নমস্কার বন্ধুরা, সুপ্রভাত, শুভ সকাল। नमस्ते दोस्तों, গুড মর্নিং ফ্রেন্ডস। আজ আমি আপনাদের জাস্ট খাওয়ার পর কি কি ধরনের যোগা করতে হবে সেটা দেখাবো। এটা করলে যারা বহুদিন ধরে অ্যাসিডিটি বা হজম ঠিকমতো হয় না, তাদের ভীষণ উপকার হবে। आज मैं एक योगा आप लोगों को दिखाऊंगा जो है बहुत ही सिंपल, जो है कि खाने का बाद, खाने का तुरंत बाद वो योगा में बैठना है, तो आपका हजम का सारा प्रॉब्लम, एसिडिटी वगैरह ठीक हो जाएगा। Today I will show you one yoga, just you have to do just after eating, like after taking lunch, after taking dinner, like that. So you will be absolutely free from any type of indigestion problem, gases, acidity, etc. Let's start. এই আসনটির নাম হচ্ছে বজ্রাসন। এইভাবে বসতে হবে স্ট্রেট। চেষ্টা করবেন 5 মিনিট বসতে, একদম স্ট্রেট, নিঃশ্বাস সাধারণ, নর্মাল, শ্বাস প্রশ্বাস নর্মাল। তো এটা যদি আপনারা করেন তাহলে এই পেটের যে নাড়িভুঁড়ি যেগুলো রয়েছে, ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত, এগুলো নর্মালভাবে থাকবে, কোনো জায়গায় জমে থাকবে না এবং পেটের ভেতরে হজমের সিক্রেশনস, ডিফারেন্ট অ্যাসিড কোনো সিক্রেশনস হবে এবং পেট পুরো নিখুঁত থাকবে, ভালো থাকবে, পেটে কোনো রকম গ্যাস অ্যাসিড কিছু ফর্ম করবে না। একদম স্ট্রেট এইভাবে বসে থাকবেন, মুখটা একটু হাসাহাসি করে থাকবেন, রিল্যাক্স। কারণ হজমের সময় আমাদের এই অঞ্চলে এক্সেস ব্লাডের দরকার আছে। এই পোজে বসলে এক্সেস ব্লাড চলে যাবে এবং আমাদের স্মল ইন্টেস্টাইন এবং বিগ ইন্টেস্টাইনে সাফিসিয়েন্ট ব্লাড সার্কুলেশনস হবে এবং হজম ঠিক হবে। এই স্ট্রেট এইভাবে বসবে, সব থেকে ভালো হয় এইভাবে বসতে পারলে, এইভাবে বসতে পারলে যদি পারেন তো করবেন।
নাহলে এভাবে বসলেও হবে। 5 মিনিট। পেছন দিক থেকে দেখাচ্ছি জিনিসটা ঠিক কীরকম হবে। এইরকম, জাস্ট এইরকম। যদি কেউ প্রথম প্রথম মনে করছেন পারছেন না, তাহলে এরকম এই যে কোনো নরম জিনিস এই জায়গাটা দিয়ে এইখানটা দিয়ে এইভাবে বসবেন, তাহলে দেখবেন পায়ে আর ব্যথা লাগছে না। এইভাবে বসবেন, পায়ের পাতা কিন্তু এরকম করতে হবে, রাখবেন। তারপরে আস্তে আস্তে 2-4 দিন অভ্যেস পরে এটা সরিয়ে নেবেন, এইভাবে বসবেন। ভারতের প্রাচীন মুনি ঋষিরা এটাকে বজ্রাসন বলে থাকেন। বজ্রের মতো শক্ত হবে লোয়ার পোর্শন এবং হজমের অসাধারণ মেডিসিন। আপনারা সবাই এটা করুন। सब लोग ऐसा वज्रासन जो पोज मैंने दिखाया, पीछे अगर बैठने में दिक्कत होता है तो जैसे मैंने दिखाया ऐसा करके पैर के नीचे दे के ऐसा करके इसमें ये रख के कर कीजिए, 2-3 के बाद हैबिट बन जाएगा। This asana is called Vajrasana. This is a very old asana practiced by Indian monks even 7,500 years ago in India. If you do not sit directly in this pose just after eating any food for 5 minutes, then you can use this as I show by placing this, and after 2-3 days practice you can straight away, like me, I have not used anything, straight away like that you can sit. So hope you understand this asana. This is a very fantastic asana, and you also do this, but this Agni Mudra near your stomach. After 3 minutes, total 5 minutes posture, after 3 minutes you start this thing. Not no pressure, just this and this.
So this is Agni Mudra, so you can digest, হজম ভালো করতে পারবেন, ডাইজেস্ট ভালো করতে পারবেন, your पाचन जो है वो अच्छा रहेगा। Salute to all my friends. दोस्तों, नमस्कार।